Welcome বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি মন, আর আপনারা দেখছেন বং কমেডিয়ান মন বর্ধন চ্যানেল। প্রতি মঙ্গলবারে ভিডিও আমাদের আপলোড হবে, প্রতিটি মঙ্গলবার, প্রতিটি শুক্রবার এবং প্রতিটি বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবারে আমাদের ভিডিও পাবেন আমার ভিডিওটা। তো বন্ধুরা, প্রতিটা হ্যাঁ প্রতিটা বৃহস্পতিবারও ভিডিও পাবেন। আজ আর আজকে মঙ্গলবার, আজকে ভিডিও আমি দিচ্ছি কারণ আমার বেশিরভাগ অনেক লোকই দেখে, বাচ্চারাও দেখে, বড়রাও দেখে, বাচ্চারাও দেখে। তো যারাই দেখো প্লিজ বলছি সাবস্ক্রাইবটা করে দিবে। তোমাদের সাবস্ক্রাইব করতে কী হয়? আমি তো আর তোমাদেরকে মানে ধমকি দেখাচ্ছি না, আমি কি আর হুমকি দেখাচ্ছি তোমাদেরকে? হুমকি দেখাচ্ছি না, তোমাদেরকে বলছি প্লিজ, আমি হাত জোড় করে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। কমেন্ট করার দরকার নেই, কমেন্ট করো না। আর বন্ধুরা, আজকে একটি কথা ছিল, আজকে আমি ভিডিও দিচ্ছি কারণ আমার চ্যানেলটা নাহলে বন্ধ হয়ে যাবে কে করলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, আজকে একটা কথা বলতে চাই, মা বাবাকে যে অনেকই ছেলে আছে তারা মা বাবাকে কষ্ট দেয়, সেই রকম ছেলেদের জন্য বলছি তারা একদিন পাপ ভোগ করবে। আর আপনি আর আমি একটা কাকুর নাম বলছি, গণেশ কাকু, আমাদের ভান্ডারি কাকু, গণেশ কাকু। মানে গণেশ কাকু আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিবে, আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আরও এরকম যেন নতুন ভিডিও পাও। তো গণেশ কাকু আমার ভিডিও দেখে, ভান্ডারি ঘর আমাদের, তো অনেক ভিডিও দেখে, বলছে আমি পুষ্পারাজের ভিডিওটা বানিয়ে দেবো। তো বন্ধুরা, <coughs> ভিডিওটা কমেন্টে বানানো যায়, দেখছি কত হলো আর কত চার্জটা আছে আগে দেখে নিই। সদ্য চার্জ আছে, হ্যাঁ, কিন্তু এটা কত আছে? এবারে দু মিনিটের হবে, হ্যাঁ এবারে দুই দুই মিনিটের হয়েছে। তো বন্ধুরা, গণেশ কাকু আমার ভিডিও দেখে, তো গণেশ কাকুকে বলছি কাকু তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর একটা ঝেড়ে সুপার দিকে কমেন্ট করে নেবে মা কালীর জন্যে। যারা মা কালীকে ভক্তি শ্রদ্ধা করেন তাদেরকে বলছি মা কালীর লিগে একটি কমেন্ট করে দেবে। জয় মা কালী বলে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। বাই।